হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ স্বাদের একটা recipe নিয়ে চলে এসেছি, সেটা হলো স্পাইসি ভেজিটেবিল পিঠে। তোমরা নিশ্চয়ই শীতের দিনে অনেক মিষ্টি মিষ্টি পিঠে খেয়ে একঘেয়ে হয়ে গেছো, তাই আজ আমি ভাবলাম যে একটা স্পাইসি ভেজিটেবিল পিঠে বানাবো। তাহলে এই ভেজিটেবিল পিঠেটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে তোমাদের একবার দেখিয়ে নিই, এসো। এই ভেজিটেবিল পিঠেটা তৈরি করার জন্য একটা গাজরকে কুচিয়ে নিয়েছি, আধখানা বিট কুচিয়ে নিয়েছি, চারখানা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, এক মুঠো ধনেপাতা নিয়েছি, এক মুঠো বাঁধাকপি নিয়েছি, এক মুঠো মটরশুঁটি নিয়েছি, এক মুঠো কাঁচা বাদামকে শুকনো কড়ায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে আধখানা নিয়েছি। আর এখানে নিয়েছি ম্যাগি মশলা 1 টিস্পুন, চাট মশলা 1 টিস্পুন আর 1 টিস্পুন নিয়েছি গোলমরিচের গুঁড়ো, জোয়ান নিয়েছি আর দুরকম নুন নিয়েছি, নর্মাল নুন, বিট নুন, গ্রিন চিলি সস নিয়েছি, টমেটো সস নিয়েছি, হিং নিয়েছি, একটু কালো জিরে নিয়েছি, হলুদ নিয়েছি, সামান্য চিনি নিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি ময়দা, সাদা তেল। বন্ধুরা, পিঠেটা করার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি 250 গ্রামের মতন ময়দা নিয়েছি। প্রথমে অল্প একটু নুন দিয়ে দেব, তারপর একটু জোয়ানকে এভাবে ঘষে ময়দার মধ্যে দিয়ে নেব। এই জোয়ানটা দিলে কি হয়, একরকম তো ভালো ফ্লেভার আসবে, তার মধ্যে খেতে গিয়ে মুখে পড়লে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। বন্ধুরা, তোমাদের জন্য একটা ছোট্ট টিপস, সেটা হচ্ছে এই পিঠেটা মচমচে হওয়ার জন্য আমি এখানে 1 চামচ সুজি দিয়ে দেব। এই 1 চামচ সুজি দিয়ে দিলাম। এবার ময়মের জন্য তেল দিয়ে দেব। ভালো করে ময়মটা করে নেব আগে। এই পিঠেটা কিন্তু ময়মটাই প্রধান, ময়মটা ভালো করে করতে হবে। বন্ধুরা, ময়দাটা আমার ময়ন করা হয়ে গেছে। আমি কিন্তু এখানে 4 চায়ের চামচের 4 চামচের মতো তেল নিয়েছি। এই দেখো, এরকম মুঠো হয়ে গেলে, দলা হয়ে গেলে আর ভেঙে গেলে এরকম বুঝবে যে ময়নটা ঠিক মতন হয়েছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইভাবে একটা স্মুথ do তৈরি করতে হবে। ময়দাটার ওপরটা যাতে ড্রাই না হয়ে যায় সেজন্য সামান্য একটু তেল আমি ওপরে লাগিয়ে দেব। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ময়দাটাকে রেস্টে রেখে আমি প্রথমে পুরটা বানিয়ে নেব। আর পুরটা বানাবার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে অল্প একটু তেল দিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। প্রথমে আমি এক চিমটি কালো জিরে দিয়ে দেব, তারপর অল্প একটু হিং দিয়ে দেব। এবারে প্রথমেই আমি গাজরটা দিয়ে দেব। এবারে বিটটা দিয়ে দেব। এবারে এটা একটু ভাজা ভাজা হয়ে উঠলে তারপরে বাঁধাকপিটা দেব। বিট গাজরটা সামান্য ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি বাঁধাকপিটা দিয়ে দেব। এবার বাঁধাকপিটাকেও সামান্য ভাজা ভাজা করে নেব। এই পুরটাকে কিন্তু একদম ভাজতে ভাজতে গলিয়ে ফেললে হবে না, মানে মুখে যেন পড়ে দানা দানা, এই রকম পর্যায়ে ভাজতে হবে। বাঁধাকপিটা হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। এবারে আমি আলুটা দিয়ে দেব। আলুটা কিন্তু একদম ম্যাশ করলে চলবে না, আলুটাকে ঠিক হালকা হাতে এরকম ছোট ছোট টুকরো করে দিতে হবে। এই যে এইরকমভাবে করে দিতে হবে, যাতে মুখে আলুর স্বাদটা পাওয়া যায় এইভাবে। এবারে আমি সামান্য নুন দিয়ে দেব, সামান্য একটু হলুদ দিয়ে দেব। স্পাইসি করার জন্য সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং পুরের স্বাদটা ব্যালেন্স করার জন্য এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবারে আরেকটু ভালো করে ভেজে নেব। এবারে বাদামটা দিয়ে দেব। তোমরা কিন্তু অবশ্যই বাদামটা দেবার চেষ্টা করবে, বাদামটা মুখে পড়লে ভীষণ ভালো লাগবে খেতে।
এবারে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল অনুসারে দেবে, যে যেরকম ঝাল খাবে সেই রকম দেবে। বন্ধুরা, পুরটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু করে সস দিয়ে দেব। প্রথমে টমেটো সস দিলাম, হাফ টিস্পুন দিলাম, half teaspoon green chilli sauce. এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসটাকে অফ করে দেব। এবারে একটু ধনে পাতা দিয়ে দেব। বন্ধুরা, পুরটাকে স্পাইসি করার জন্য সামান্য একটু বিট নুন দিলাম, 1 টিস্পুন চাট মশলা দিলাম, 1 টিস্পুন ম্যাগি মশলা দিলাম, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিলাম। এবারে সবটা ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু গ্যাস অফ করে করতে হবে, নইলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, পুরটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি পুরটা ঢেলে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এইদিকে 10 মিনিট হয়ে গেল। এবারে আমি ডোটাকে আরেকটু ঠেসে নিয়ে লেচিগুলো কেটে নেব। এবারে লেচিগুলো কেটে নেব। এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সব কটা লেচি আমার বানানো হয়ে গেছে। এবারে একটা একটা করে বেলে নেব। পাতলা করেই বেলতে হবে কিন্তু, বেশি মোটা হলে হবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম পাতলা হবে। এই দেখো, এই রকম পাতলা হবে, এই রকম। এবারে পুরটা দিয়ে দেব। এবার এই পোর্শনটা একটু জল দিয়ে আটকে নেব। জলটা দিলে কি হবে, ওটা ভাজার সময় আর খুলে যাবে না। এবার এই পোর্শনটা ধরে আস্তে করে এখানে আটকে দিতে হবে।
এভাবে চেপে চেপে দিতে হবে, ফাঁক থাকলে কিন্তু তেলে দিলেই খুলে যাবে। এই দেখো, একটা ভেজিটেবল পিঠে আমার রেডি হয়ে গেল। এই দেখো বন্ধুরা, সব কটা পিঠেকে আমার তৈরি করা হয়ে গেছে। এবারে একটা একটা করে ভেজে নেব। দেখেছো বন্ধুরা কীরকম ফুলে উঠেছে? খেতে কিন্তু খুবই টেস্টি। এইভাবে তৈরি করে তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারো, বা বিকেলে চায়ের সঙ্গে খেতে পারো, বা তোমাদের বাড়িতে গেস্ট আসলে এই ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি 20 মিনিটের মধ্যে তোমরা টিফিন তৈরি করে দিতে পারো। এটা খেয়ে কিন্তু সকলে খুব মজা পাবে। আর তোমাদের এইভাবে তৈরি করে একবার কিন্তু খেতেই হবে। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। এই দেখো কীরকম ফুলেছে, কত সুন্দর হয়েছে না? খেতে কিন্তু খুব ক্রিস্পি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, স্পাইসি ভেজিটেবিল pitha finally ready. তোমাদের কিন্তু একদিন এইভাবে তৈরি করে খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।